আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
শওকত মোল্লা এমন তোমার ওষুধ বাড়বো সাত পিঁড়ি কাঁপবে, এ কথা বলেছেন। তারপর থেকে মোবাইলের বক্তব্যটা কেটে দিয়েছেন কেন? ফুল দেখান, মায়ের দুধ খেয়ে থাকেন, ফুলটা দেখান না। শওকত মোল্লাকে তো আমরা গালাগালি করি, কেন শওকত মোল্লাকে গালাগালি করতে যাব আমি?
চাচা যান, সোশ্যাল মিডিয়া কি দেখছি আমি ফেসবুকে আপনার সম্বন্ধে?
দেখুন, আমার সম্পর্কে অনেক কিছু কথা এরা বলবে, কইবে, অনেক জায়গা থেকে এসে অনেক জুড়ে দেবে। বলেছিলাম আমি যে শওকত মোল্লা এমন তোমার ওষুধ বাড়বো সাত পিঁড়ি কাঁপবে, এ কথা বলেছি। তারপর থেকে মোবাইলের বক্তব্যটা কেটে দিয়েছেন কেন? ফুল দেখান, মায়ের দুধ খেয়ে থাকেন, ফুলটা দেখান না। শওকত মোল্লাকে তো আমরা গালাগালি করি, কেন শওকত মোল্লাকে গালাগালি করতে যাব আমি? শওকত মোল্লা উপরন্তু গাল দিয়েছে আমার ভাইপোদের ঘরে, মা তুলে বাপ তুলে গাল দিয়েছে। শওকত মোল্লা ছোট হুজুর কিবলাকে গাল দিয়েছে, এটা আমি বলবো কি আবার ধরিয়েছি বলেছি আমি, কি বুঝলেন? অতএব শওকত মোল্লাকে আমি গালাগালি করিনি, তার জবাব দিয়েছি, উচিত শিক্ষা দিয়েছি, কি বুঝলেন? জাহান্নামার কুত্তা, কি বুঝলেন, এটা বলা হয়েছে। কাফের বলেছি, ওর কর্ম দেখে আমি কাফের বলেছি। অতএব এই জিনিসটাকে রাজনীতির চক্রান্ত করে ওই কথাগুলো শওকত মোল্লাকে গাল দিচ্ছে বলে মানুষের কাছে মুখটা ঘোরাবার, ও চক্রান্ত করে কিছু হবে, এতে চিড়ে ভিজবে না। বাংলার মানুষ জানে ইব্রাহিম পীর সাহেবকে, আর বাংলার মানুষ জানে শওকত মোল্লা তুলাবাজি করে খায়, গুন্ডামি করে খায়, কি বলে মার পিট খুন খারাপি ভাঙ চুর সব কিছু করেছে। সেগুলো আমরা বলেছি, প্রমাণ দিচ্ছি, দলিল দিচ্ছি, তাতে গায়ে লেগে হবে না। এবার ওর দালাল চামচা কিছু আছে, পাচাটা কিছু আছে, তারা অনেক কিছু করে হেতাকার যিনি হুতা গুঁজে দেবে, হুতাকারে দিয়ে হেতা গুঁজে দিয়ে কেটাকাটি করে অনেক কিছু দেখাবে। আপনার বিভ্রান্তের মধ্যে পড়বেন না, কঠোরভাবে দাঁড়িয়ে থাকবেন।